নমস্কার। আমরা আজ শ্রীমদ্ভগবদগীতা নিয়ে একটু কথা বলবো, মানে কুরুক্ষেত্রের যুদ্ধের সেই সময়ে অর্জুনকে শ্রীকৃষ্ণ যে কথাগুলো বলেছিলেন।
হ্যাঁ, যেগুলো আসলে শুধু তো মানে কোনো ধর্মগ্রন্থের কথা নয়, এগুলো আজও আমাদের জীবনের জন্য ভীষণ জরুরি।
একদম। আমরা আসলে একটা ইউটিউব ভিডিওর প্রতিলিপি পেয়েছি, যেখানে গীতার কিছু মূল শিক্ষা খুব সহজ করে বলা আছে।
তো আমরা ভাবলাম ওই সূত্র ধরে একটু গভীরে যাই, দেখি কি কি অন্তর্দৃষ্টি আমরা পেতে পারি আজকের দিনের জন্য।
বেশ, তাহলে প্রথম যে শিক্ষাটার কথা ওখানে বলা হয়েছে সেটা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়, বর্তমানের ওপর জোর দেওয়া।
হ্যাঁ, মানে ওই যে কথাটা, অতীত আর ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, যা হওয়ার তাই হবে, ভালোর জন্যই হয়, সর্বদা বর্তমানে বাঁচতে শেখা উচিত।
ঠিক, কিন্তু মুশকিল হল মন তো সবসময় দৌড়য়, হয় পিছনে নয়তো সামনে।
সেটাই স্বাভাবিক, কিন্তু গীতা বা এই উৎস আমাদের মনে করাচ্ছে যে অতীত তো বদলানো যাবে না, আর ভবিষ্যৎ তো আমরা জানি না।
হুম।
এই দুটো নিয়ে বেশি ভাবলে মানে শুধু টেনশন বাড়ে। তাই বর্তমানে ফোকাস করাটা জরুরি, এতে শান্তি আসে, কাজেও মন বসে।
আচ্ছা, এই বর্তমানে স্থির থাকার সূত্র ধরেই বোধহয় পরের বিষয়টা আসে, এই যে শরীর আর আত্মা।
একদম। উৎস বলছে শরীর তো নশ্বর, মানে পঞ্চমহাভূত দিয়ে তৈরি, মাটি, জল, আগুন, বাতাস, আকাশ, এটা নষ্ট হবেই।
কিন্তু আত্মা?
আত্মা অমর, এর জন্মও নেই, মৃত্যুও নেই, এটা একটা স্থির সত্তা।
তাহলে এই যে জীবনে এত পরিবর্তন, সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, এগুলোর ঊর্ধ্বে থাকতে হবে।
হ্যাঁ, উৎস সেটাই বলছে, পরিবর্তন তো হবেই, এটাই সংসারের নিয়ম। কিন্তু আত্মা যেহেতু স্থির, তাই এই বদলের ঢেউয়ে ভেসে না গিয়ে একটু স্থিতিশীল থাকার চেষ্টা করা, মানে ওই স্থিতপ্রজ্ঞ হওয়ার দিকে এগোনো আর কি।
কিন্তু এই স্থিতিশীল থাকার পথে একটা মস্ত বড় বাধা তো হলো রাগ, তাই না? উৎস তো একেবারে শত্রু বলছে।
হ্যাঁ, খুব কঠিন কথা। বলছে রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়, বুদ্ধিনাশ হয়, ব্যক্তি পতনের দিকে এগোতে থাকে।
তার মানে রাগ আমাদের ঠিক ভুল বোঝার ক্ষমতাকেই নষ্ট করে দেয়।
ঠিক তাই। কাম, ক্রোধ, লোভ এগুলো নাকি জ্ঞানের ওপর একটা পর্দার মতো, যেমন ধোঁয়া আগুনকে ঢেকে রাখে।
ও আচ্ছা।
ফলে আমরা ভুল দেখি, ভুল বুঝি, ভুল সিদ্ধান্ত নিই। তাই রাগটাকে কন্ট্রোল করাটা খুব জরুরি। দমন নয়, নিয়ন্ত্রণ।
এই নিয়ন্ত্রণের সাথেই কি ওই শুদ্ধ দৃষ্টিকোণের বিষয়টা আসছে, মানে নিজের দেখার ভঙ্গিটাকে ঠিক রাখা?
হ্যাঁ, এবং জ্ঞান আর কর্মকে এক করে দেখা। শুধু জানলে হবে না, সেটা কাজেও করতে হবে। ওই যে দারুণ একটা উপমা আছে না, ওই যে হিরে দিয়ে হিরে কাটার ব্যাপারটা।
কোনটা? হ্যাঁ।
ভালোর সঙ্গে ভালো হও, কিন্তু খারাপের সঙ্গে খারাপ হয়ও না। কারণ হিরে দিয়ে হিরে কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা ধোয়া যায় না।
বাহ!
মানে অন্যজন খারাপ ব্যবহার করলেও নিজে ঠিক থাকতে হবে।
একদম।
কাদা দিয়ে কি কাদা পরিষ্কার হয়? হয় না।
নিজের সততা, নিজের ভালোত্বটা ধরে রাখতে হবে। অন্যের ভুলের জন্য নিজেকে ভুল পথে চালিত করা যাবে না।
খুব সুন্দর। আর একদম শেষে যে বিষয়টা আসছে সেটা হলো ঈশ্বরের ওপর নির্ভর করা, মানে সমর্পণ।
হ্যাঁ, ঈশ্বরের চরণে নিজেকে সঁপে দিলে নাকি ভয়, চিন্তা, শোক এসব থাকে না।
আর এর সাথে স্বধর্ম পালনের কথাও বলা হয়েছে, নিজের কাজটা করা।
ঠিক, দুটো বিষয় খুব যুক্ত। ঈশ্বরের সমর্পণ মানে কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকা নয়, ফলাফলের চিন্তা না করে নিজের যা কর্তব্য সেটা করে যাওয়া।
আর স্বধর্ম মানে নিজের যা স্বাভাবিক কাজ, যোগ্যতা অনুযায়ী।
হ্যাঁ, সেটাই, নিষ্ঠার সাথে করা। অন্যের কাজ খুব ভালো কপি করার চেয়ে নিজের কাজ একটু ত্রুটি থাকলেও সেটাই ভালো। নিজের পথে চলার আর কি।
তাহলে সব মিলিয়ে দেখলে এই শিক্ষাগুলো কিন্তু শুধু তত্ত্ব কথা নয়, এগুলো দৈনন্দিন জীবনে কাজে লাগানোর মতো।
অবশ্যই, বর্তমানে থাকা, শান্ত থাকা, রাগ নিয়ন্ত্রণ, ঠিক দৃষ্টিকোণ রাখা, নিজের কাজটা মন দিয়ে করা, এগুলো তো আমাদের রোজকার জীবনের জন্যই দরকার।
এগুলো হয়তো আমাদের অনেক অপ্রয়োজনীয় চাপ, মানে যাকে বলে স্ট্রেস বা অবসাদ, সেগুলো থেকে দূরে রাখতে পারে।
নিঃসন্দেহে। উৎস যেমন বলছে, আত্মভাবে থাকা বা নিজের আসল সত্তাকে চেনাটাই মুক্তি। কিন্তু এখানে একটা প্রশ্ন মনে আসছে, জানেন?
কি বলুন তো?
এই যে আমরা রোজকার এত কাজের চাপ, এত পরিচয়, এত ভূমিকার মধ্যে থাকি, এই সব কিছুর ভিড়ে থেকেও কি নিজের ওই স্থির সত্তাটাকে, মানে ওই কেন্দ্রবিন্দুটাকে সবসময় অনুভব করা সম্ভব? কিভাবে? এটা একটা ভাবনার বিষয় কিন্তু।